বন্ধুরা, আজ ফের একটা মন্দিরের ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তা ঠাকুরটা কিভাবে ভাঙচুর করেছে মাওবাদী দু নম্বরই লোক মুসলমান, সে পরিচয় দিয়েছে আমি মুসলমান। তা ভিডিওটা পুরোটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করবে আমাদের সনাতন ধর্মের লোকেদের কাছে। দেখুন পুলিশ এসে কোথায় তার অ্যারেস্ট করবে বা তা করবে না, কিছু করে না, এসে আরও আমাদের যারা ধরেছে হিন্দু লোকেরা ধরেছে তাদের ওপরে মহিলা পুলিশ এসে কিভাবে টর্চার করতেছে সেটাও দেখাবো। আর হচ্ছে যে হচ্ছে মন্দিরে ঠাকুরে ভাঙচুর করেছে তাকেও দেখাবো, তাকেও দেখবেন। তা হচ্ছে আমাদের সনাতন ধর্মে কিভাবে ছোট করবে, এই হচ্ছে মুসলমানের লোকটা, এই হচ্ছে এদের কি বলো দিন, এরা টার্গেট করেছে আমাদের সনাতন ধর্ম ছোট করে দেবো, আমাদের ঠাকুর ফাকুর যা আছে মন্দির ফন্দির আছে সব ভাঙচুর করতেছে এইভাবে। তা বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন।
আপনারা প্রোটেকশন দিতে এসেছেন? হ্যাঁ, মহিলা মেয়েদের প্রোটেকশন দিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, মেয়েদেরকে আটকাবেন? আমি কিন্তু এখনো কোনো স্টেপ নিইনি, আমরা এখনো কোনো স্টেপ নিইনি এখনো। আগে ফোন বার করো, আগে কোনো হাত হবে না, কোনো হাত হবে না, ফোন বার কর, চলো ফোন বার করো। আগে কোনো নয়, তুই কে? সিভিল এখানে কোনো ইয়ার কি হচ্ছে? এতক্ষণ ধরে কিচ্ছু হয়নি। না না না, বলুন, বার করুন আগে এখান থেকে। মানুষের আবেগ নিয়ে টানাটানি হচ্ছে, মানুষের আবেগ নিয়ে টানাটানি করতে এসেছেন এখানে। চলুন এখান থেকে, চলুন এখান থেকে। না, আগে বার করুন এখান থেকে। এখানে যদি কোনো রকম ইয়ে হয় আমরাও করতে পারি, বজরং দল নিয়ে আসবো এখানে আমি। নেক্সট টাইম করলে কিন্তু মুশকিল হয়ে যাবে।
এখনো রাজনীতি এখানে আনা হয়নি। আমাদের পাড়া বলে আমি এখন কোনো রাজনীতি করিনি এখানে।
প্রশাসন এসে বলতেছে, বলে আসামি আমার হাতে তুলে দাও। মেয়ে ছেলেরা যখন বলতে না আমরা তোমার হাতে তুলে দেবো না, মিডিয়া করবো, মিডিয়া আসার পরে তারপর তোমাদের হাতে দেবো। কিন্তু তারপরে কি হলো, থানা থেকে পুলিশ পুলিশ কী করলো, হচ্ছে মহিলা ফোর্স পেটে দিয়েছে। ওখানে মেয়ে ছেলেরা যখন ঝামেলা করতে জানে, মেয়ে ছেলেদের লেডিস পুলিশ পাঠাতে হবে, লেডিস পুলিশ গেলে ওখানে মহিলাদের অ্যারেস্ট করবে। কিন্তু কেন যে হচ্ছে প্রকৃত হচ্ছে ঠাকুর ভাঙচুর করে তার কোনো আইনে কোনো ব্যবস্থা নিচ্ছে না। ওখানে যারা হচ্ছে ওই আসামিটা ধরে আটকেছে তাদের ওপরে যে মহিলা ফোর্স যে বলতে তোমাদের তুলে নিয়ে যাবো, তোমাদের যে থানায় নিয়ে যাবো, নিয়ে যে তোমাদের ওপরে কেস দেবো। কিন্তু যে প্রকৃত ঠাকুর ভাঙচুর করছে, আমাদের সনাতন ধর্মটা যে হচ্ছে অত্যাচার করছে, তার কিন্তু পুরো সাপোর্ট করে যাচ্ছে একদিক থেকে। তা ভিডিওটা তোমরা আরও দেখো, আরও তোমরা কিছু বুঝতে পারবে কীভাবে কোন ঠাকুরটা ভেঙেছে এবং কী পরিচয় দিয়েছে সেটাও বললাম। ও বলেছে যখন ধরা পড়েছে তখন বলছে আমি মুসলমানের ছেলে, মুসলমানের ছেলে, আমি সাধু সেজে এসে আমি ঠাকুর ভাঙচুর করেছি, সেটাও তোমরা বুঝতে পারবে। ওখানে মেয়ে ছেলেরা যারা ধরেছে তারা জিজ্ঞেস করেছে, তাদের মুখ তো শুনবে, তারাও একই কথা বলেছে। কিন্তু শুনুন, আরও আছে, আরও কিছু তোমাদের দেখাচ্ছি, দেখুন।
আপনি ওটা খুলছেন কেন? ওটা কেন খুলছেন? আগে প্রোটেকশন দিচ্ছেন, অপরাধীকে প্রোটেকশন দিচ্ছেন। হ্যাঁ, আগে অপরাধী প্রোটেকশন দিচ্ছেন আপনারা। আগে অপরাধীদের প্রোটেকশন দিতে চলে এসেছেন। হ্যাঁ, এসেই মতো আপনাদের বলে দিয়েছে যে আগে অপরাধীকে প্রোটেকশন দিন। আপনাদের এসে আগে অপরাধীকে প্রোটেকশন দিয়ে দিন। হ্যাঁ, আগে মানুষের কোথায় ক্ষতি হলো সেটা দেখবেন না। এই, আপনি বুড়ো মানুষের হাত দিচ্ছেন কেন? আপনি কেন হাত দিচ্ছেন? মেয়েদের গায়ে হাত দিচ্ছেন? হ্যাঁ, না না, রিকোয়েস্ট করে ওখানে যান, রিকোয়েস্ট করে যান। এখানে আসবেন না, প্রোটেকশন দিতে আসবেন না একদম।
ভিডিও নিকুচি করেছে, ভিডিও সব লোপাট হয়ে যায়। মোল্লা বলে দিয়েছে অলরেডি, অলরেডি মোল্লা বলে দিয়েছে।
তা তোমরা পুরো ভালোভাবে বুঝতে পেরেছো পুলিশটা কি বলতেছে। বলে আমি মোবাইলে ভিডিও করে নিয়ে রেখে দিয়েছি, কিন্তু ওই ওই পুলিশটাকে বলতেছি স্যার তুমি কি ওই ভিডিওটা রাখতে পারবে? তুমি কিন্তু রাখতে পারবে না। পাঁচ দিন বাদে হোক, দশ দিন বাদে হোক বা পনেরো দিন বাদে হোক, তুমি ওই ভিডিওটা কিন্তু ডিলিট করে দেবে। ও তখন কী করবে, আদালতে উঠবে, আদালত থেকে ও জামিন হয়ে বার হয়ে যাবে। ফের দেখবে দু এক মাস বাদে বা দু মাস বাদে আর একটা থানায় এরিয়ার ভিতর, থানা এরিয়ার ভিতর যে ফের মন্দির ভাঙতে কে গ্যারান্টি দিতে পারবে না বলো? ও নিশ্চয়ই থানায় হচ্ছে টাকা পয়সা খেয়ে ও ঠিক জামিন হয়ে বার হয়ে যাবে। কিন্তু আমাদের সনাতন ধর্মে মন্দিরে বা ঠাকুরের উপরে এত অত্যাচার করতে হয় কেন? বিশেষ করে আমাদের পশ্চিমবাংলাটায় এটা বেশি হচ্ছে। প্রথম বাংলাদেশ থেকে শুরু হয়েছে, বাংলাদেশ থেকে শুরু হয়ে আমাদের ভারতে পুরো একদম ছড়িয়ে গেছে। এইভাবে হচ্ছে ঠাকুরগুলো ভাঙচুর হচ্ছে, আমাদের সনাতন ধর্মে এসে আঘাত দিচ্ছে। কী কারণে? আইনের কি কোনো ব্যবস্থা নেই? আইনের নিশ্চয়ই ব্যবস্থা আছে। তাই বন্ধুরা বলছি, ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন। আর ভিডিওটা বেশি বড় করলাম না, তোমাদের ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের সনাতন ধর্মের লোকেদের কাছে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন। এই বলে ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের সনাতন ধর্মের যেখানে অন্যায় হবে বা প্রতিবাদ করতে ভুলবেন না। বিশেষ করে সনাতন ধর্মের লোকেদের বলতেছি, যেখানে ঠাকুর বলো মন্দির বলো ভাঙচুর করবে ছাড়া তাদের ধরে আইনের আওতায় নিয়ে যাবে, নিজে বিশেষ করে শাস্তি দেবে। আর যদি পারো মেয়ে ছেলেরা পুরো রেডি হয়ে থাকবেন। আমাদের সনাতন ধর্মটা এইভাবে আস্তে আস্তে ছোট করতেছে। তা বন্ধুরা ভালো লাগলে বেশি করে ভিডিওটা শেয়ার করতে একদম ভুলবেন না। এই বলে ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।